নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা দেখাবো সেটা হলো লোকোসের New ভার্সান 2.3.3 এসেছে। এটা আপনাদের আগেই বলে দিয়েছি। এটা আসার ফলে ভিওর কী কী চেঞ্জ হয়েছে সেইগুলো আপনাদের দেখিয়ে দেব। দেখুন, এটা লগ ইন করে নিই। দেখুন, 4 ডিজিট পিনটা দিয়ে দিচ্ছি। দেখুন, এরপর দেখুন লগ ইন হয়ে গেছে। দেখুন, এখানে যেমন দেখাচ্ছিল এসএইচজির বেলা shg বুক কিপার, এখানে তেমন দেখাচ্ছে vo বুক কিপার। এসএইচজিতে যেমন সিঙ্ক্রোনাইজেশানটা এখানে ছিল, এখানেও তেমন সিঙ্ক্রোনাইজেশান মেনুটা এখানে আছে। তারপরে দেখুন ভিলেজ অর্গানাইজেশান অর্থাৎ vo, এই তিনটে vo আছে। এখানে আপনাদের বলেছিলাম যে তিনটে ভিওর পপ আপই শো করবে, তারপর বেশি vo থাকলে তখন ভিউ অল করে দেখে নিতে হবে। কিন্তু আমার এখানে তিনটেই vo আছে, তাই ভিউ অল করলেও বেশি আসবে না। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, ভিউ অল করি, দেখুন ভিউ অল করলেও তিনটে ভিওই আসছে, কারণ এই তিনটে ভিওই আছে আমার। দেখুন ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর দেখুন এখানে নিচের দিকে দেখুন এখানে হোম মেনু আছে, যেমন এসএইচজিতে ছিল হোম মেনু ফার্স্ট আছে, তারপরে আছে টাস্ক মেনু, তারপরে আছে মিটিং মেনু, তারপরে vo, তারপরে আছে রিপোর্ট মেনু। একই সব রকম আছে, যেমন এসএইচজিতে এই 5টা মেনু ছিল আইকন, এখানেও এই 5টা আইকনই আছে। এবার এখানে 5টা আইকনের কাজগুলো আপনাদের দেখিয়ে দেব। দেখুন এখানে হোমে দেখতে পাচ্ছেন যে vo নামগুলো দেখতে পাচ্ছেন, হোমে ভিওগুলো দেখিয়ে দিচ্ছে কি কি vo আছে। আর এই হোম থেকে আপনি সিঙ্ক্রোনাইজেশন মেনুটা যে ওপরে চলে গেছে এটাও করতে পারবেন এখান থেকে হোমে রেখে, তবেই আপনাকে সিঙ্ক্রোনাইজেশন মেনুর কাজটা করা যাবে। দেখুন এখানে সিঙ্ক্রোনাইজেশনে টাচ করলে কি কি আসে, দেখুন সিঙ্ক্রোনাইজেশনে টাচ করছি, দেখুন vo সিঙ্ক্রোনাইজেশনে টাচ করলে অ্যাপ্রুভাল স্ট্যাটাস আছে প্রথম, তারপরে আপলোড স্ট্যাটাস আছে, তারপর কমপ্লিট ডেটা আছে, তারপর মাস্টার ডেটা আছে, তারপর ডাউনলোড ওয়েট স্ট্যাটাস আছে। এইগুলোর কাজ আপনাদের বলে দিয়েছিলাম প্রত্যেকটারই, শুধু দেখিয়ে দিলাম এই মেনুটার মধ্যে vo সিঙ্ক্রোনাইজেশনের মধ্যে কী কী আছে। দেখুন ব্যাকে চলে যাই, দেখিয়ে দিলাম এটা। তারপরে যেটা আছে সেটা হচ্ছে টাস্ক। দেখুন টাস্ক অপশানটা ক্লিক করি, দেখুন টাস্ক অপশানটা ক্লিক করলে এখান থেকে উপরে আসছে মাই টাস্ক। পেন্ডিং টাস্ক কতগুলো আছে এখানে দেখিয়ে দেবে। যেহেতু পেন্ডিং টাস্ক নেই তাই কোনো কিছু এখানে নাম্বার দেখাচ্ছে না। এসএইচজির বেলা আপনাদের দেখিয়ে দিয়েছিলাম পেন্ডিং টাস্ক ছিল যখন সমস্ত দেখিয়ে দিচ্ছিল কটা আধার ভেরিফিকেশন ফেল্ড, কটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক করতে হবে, কটা সিসিএল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, কটা মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে, সেগুলো সব দেওয়া ছিল। এখানে যেহেতু এখনও কোনো কাজ দেয়নি তাই এখানে পেন্ডিং টাস্ক আছে, এটা বলে দিলাম। তারপরে যেটা আছে মিটিং মেনু। দেখুন মিটিং মেনুতে ক্লিক করে নেব।
দেখুন মিটিং মেনুতে ক্লিক করার পর দেখুন এখানে এখনও মিটিং আসেনি, কারণ এখনও ওখানে মিটিং এন্ট্রি করা হয়নি। মিটিং এন্ট্রি করলে তবে এখানে মিটিং আসবে। দেখুন তারপর যেটা আছে vo, দেখুন এখানে ভিওগুলো তিনটে এসে গেছে এবং এখানে দেখাচ্ছে অ্যাক্টিভ vo 3, মানে তিনটে vo অ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভ vo 0। যেহেতু আমি কোনো vo ইনঅ্যাক্টিভ করিনি তাই 0 আছে। পেন্ডিং ফর অ্যাপ্রুভাল 0 আছে, কারণ নতুন করে কোনো vo আমি এন্ট্রি করিনি, তাই পেন্ডিং ফর অ্যাপ্রুভালেও 0 আছে। যদি আমি এন্ট্রি করতাম তাহলে এখানে পেন্ডিং ফর অ্যাপ্রুভালে দেখাতো। এরপর যেটা দেখাবো, একটা vo 3 ডটে ক্লিক করে দেখাবো কী কী অপশান আসছে। দেখুন এই যে তপস্যা উপসংঘটা, এটা দেখাবো, 3 ডটে ক্লিক করি। দেখুন ফার্স্ট যেটা আছে vo Profile, এই vo প্রোফাইলটার মধ্যে কী কী আছে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন vo প্রোফাইলে চলে যাই। দেখুন vo প্রোফাইলের মধ্যে আছে বেসিক ডিটেলস, এগুলো একই আছে আগের মতো সমস্ত কিছু। তারপরে দেখুন নেক্সট আছে যেটা দুয়ে ব্যাংক ডিটেলস, দেখুন ব্যাংক ডিটেলস অ্যাড করাই আছে। তারপরে যেটা আছে দেখুন সেভিংস ডিটেল, সেভিংস ডিটেলসও করা রয়েছে। তারপরে দেখুন shg ম্যাপিং করা আছে, shg ম্যাপিং অপশানটা এখানে ক্লিক করব। দেখুন ডাউনলোড the data হচ্ছে। Map shg এখানে 20টা, ওখানে দেখিয়ে দিয়েছি যে 20টা shg আছে এই তপস্যা উপসংঘটায়। দেখুন একটুখানি টাইম লাগবে ডাউনলোড হতে ডেটাটা। দেখুন এই 2.3.3 ভার্সানে এই যে shg ম্যাপিং এই জায়গাটা চেঞ্জ হয়েছে। দেখুন এখান থেকে আমি Map SHG করতে গেলে কিভাবে করতে হবে, দেখুন এখানে দেখাচ্ছে অ্যাড মিনিমাম 3 SHG, minimum 3টে SHG থাকতেই হবে একটা ভিওতে। আর Map SHG 20টা, এটা shg Map করা আছে 20টা এই ভিওটায়। দেখুন এবার Map এসএইচজিতে আমি ক্লিক করলে দেখুন দেখিয়ে দেবে। দেখুন Map এসএইচজিতে ক্লিক করি, দেখুন এখানে Map SHG ওপরে দেখাচ্ছে, তারপর দেখুন গ্রাম পঞ্চায়েত নাম দেখাচ্ছে, তারপর ভিলেজের নামটা দেখাচ্ছে। দেখুন তারপর এখানে search SHG by name, search এসএইচজিটা করতে হবে কোন ভিওর। কিন্তু দেখুন এখানে Map এসএইচজিতে ওখানে দেখালাম যে Map এসএইচজিতে 20টা দেখাচ্ছে, কিন্তু এখানে Map এসএইচজিতে মাত্র একটা shg দেখিয়ে দিচ্ছে। দেখুন অঙ্কি স্বনির্ভর দল দেখিয়ে দিচ্ছে, গ্রুপ আইডি দেখাচ্ছে, আর পাশে দেখাচ্ছে প্লাস চিহ্ন, মানে আমি এই দলটাকে যদি অ্যাড করতে চাই এই প্লাস চিহ্নে ক্লিক করতে হবে।
দেখুন তারপরে নিচে দেখাচ্ছে Map and আপলোড SHG. এটা যদি আমি ক্লিক করার পর আমাকে যদি এটা নিতে চাই তাহলে Map অ্যান্ড আপলোড SHG এটা করতে হবে। কিন্তু দেখুন আমাকে যেহেতু 20টা দেখাচ্ছে ওখানে Map SHG, তখন আপনাদের একটা জিনিস দেখতে হবে যে যদি ওখানে দেখায় 20টা বা কোনো সংখ্যা দেখায়, তার সত্ত্বেও যদি এখানে SHG না আসে Map SHG-তে, তাহলে আপনাদের এটা জানতে হবে কোনো ভিলেজ অর্থাৎ গ্রামের নাম ভুল হয়েছে, সেই জন্য এই ভিওটার আন্ডারে SHG আসছে না। তাহলে আপনাদের ঠিকভাবে গ্রামটা সিলেক্ট করে নিতে হবে, ভিলেজ যেটা আছে ভিলেজটা সিলেক্ট করে নেবো। এই যে আমার তপস্যা উপসংঘটা, এটা যে ভিলেজের আন্ডারে অর্থাৎ যে গ্রামের আন্ডারে সেই গ্রামটা সিলেক্ট করতে হবে। দেখুন সেই গ্রামটা সিলেক্ট করছি, দেখুন ডাউনলোডিংটা ডেটা হচ্ছে। এবার দেখুন অনেক দল চলে এলো। দেখুন যেহেতু ভিলেজ নেমটা ওখানে ভুল সিলেক্ট করা ছিল তাই একটা SHG-র নাম দেখাচ্ছিল, অথচ এই উপসংঘে দেখিয়ে দিচ্ছে এখানে যে 20টা দল আছে। যেহেতু আমি এই ভিলেজটা সিলেক্ট করলাম, দেখুন এখান থেকে দেখে নিতে পারবেন কতগুলো আছে দল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখুন 20টা দলই আছে, কারণ এই ভিওটাতে 20টা SHG ছিল ম্যাপ করা। যেহেতু ভিলেজটা ভুল সিলেক্ট করা ছিল তাই এখানে SHG-গুলো আসছিল না। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, যে উপসংঘের আপনারা কাজ করবেন সেই উপসংঘটা কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এবং কোন ভিলেজের আন্ডারে সেটা অবশ্যই ঠিকঠাক দেবেন। ঠিকঠাক না দিলে এখানে SHG-গুলো শো করবে না। দেখুন 20টা SHG এখানে নাম দেখালো। এরপর যদি আমরা একটা SHG-কে আনম্যাপ করতে চাই, দেখুন এখানে প্লাস চিহ্নে ক্লিক করে নেবেন। প্লাস চিহ্নে ক্লিক করার পর দেখুন এখানে vo জয়েনিং ডেটটা এখান থেকে দিয়ে দিতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর শেষ যেটা আসবে সেটা দেবেন, কারণ আগের সালটা দেবেন সবসময়। এই দেখুন, কারণ 2015 20 তারিখেই এই SHG-টা হয়েছিল, তাই ওকে করে দেব। তা দেওয়ার পর যেটা করব সেটা হচ্ছে সেভ করে দেব। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি হয়ে গেছে, এটাকে ওকে করে দেব। দেখুন এবার দলগুলোকে এইভাবে সব টিক চিহ্ন করে নিতে হবে। দেখুন এই যেমনভাবে আমি গ্রিন কালারের টিক চিহ্ন করে নিচ্ছি, এইভাবে সব গ্রিন কালারের টিক চিহ্ন করে নিতে হবে। প্রত্যেকটি দলকে এইভাবে আপনারা এই ভিওর আন্ডারে করে নেবেন। দেখুন তবে যে 20টা SHG আছে, এই 20টা SHG-কেই আপনারা এরমভাবে গ্রিন টিক করে নেবেন প্লাস চিহ্নে ক্লিক করে করে। করার পর যেটা করবেন, করার পর এখানে Map অ্যান্ড আপলোড SHG অপশানটায় ক্লিক করতে হবে। দেখুন আমি প্রত্যেকটি আগে করে নিই, তারপর Map অ্যান্ড আপলোড SHG করে নেব।
দেখুন প্রত্যেকটা আগে গ্রিন করে নিই, তারপর আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে করবেন। দেখুন সবগুলোই এখানে গ্রিন টিক করে নিয়েছি। দেখুন এখানে গ্রিন টিক করতে আর একটা shg বাকি আছে, সৌমি স্বনির্ভর দল, এটাও প্লাস চিহ্নে ক্লিক করে নেবো একইভাবে। করার পর vo জয়েনিং ডেটটা এখান থেকে দিয়ে দেব। দেখুন দল গঠনের তারিখ অনুযায়ী ডেটটা হবে। দেখুন এই এসএইচজিটা 21 সাল পর্যন্ত লাস্ট এসেছে। আর এখান থেকে সরিয়ে আপনারা দেখতে পাবেন, দেখুন আগস্টের 8 পর্যন্ত এসেছে, বাকিগুলো আবছা, চাইলেও নিতে পারবো না, তাই 8টাই নিতে হবে। 8 করে ওকে করার পর এটা আমাকে সেভ করে দিতে হবে। সেভ অপশানটায় ক্লিক করে নেব। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে, এটাকে ওকে করে নেব। এবার দেখিয়ে দিচ্ছি যে 20টা shg ম্যাপে ছিল, 20টা shg দেখুন গ্রিন টিক করে ফেলেছি। দেখুন গ্রিন টিক করে ফেলেছি, আমার Map করা হয়ে গেছে, shg Map করা হয়ে গেছে। এরপর যেটা করব আমি এখান থেকে এই যে নিচে অপশানটা আছে Map অ্যান্ড আপলোড shg, এই অপশানটায় ক্লিক করে নেব। দেখুন ক্লিক করে নিই, দেখুন ডেটা আপলোডিং হচ্ছে, একটু টাইম লাগবে। দেখুন এটা হয়ে গেল Map shg। এইভাবে আমরা এসএইচজিগুলোকে Map করে নিলাম এই Map shg অপশানটা থেকে। এরপর যেটা দেখাবো কিভাবে আপনারা আনম্যাপ shg, অর্থাৎ এসএইচজিগুলোকে আনম্যাপ করবেন, Map থেকে আনম্যাপ করবেন, অর্থাৎ যে এসএইচজিগুলো এই ভিওটায় আছে সেটা থেকে বাদ দিয়ে দেবেন। দেখাবো আনম্যাপ shg কিভাবে করবেন। না, আনম্যাপ এসএইচজিতে ক্লিক করে নেব। দেখুন আনম্যাপ এসএইচজিতে ক্লিক করার পর আমাকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিতে হবে আর ভিলেজটা সিলেক্ট করে নিই। যেমন ডাউনলোডিংটা ডেটা হচ্ছে, দেখুন চলে এসেছে। এরপর দেখুন এসএইচজিগুলোর পাশে দেখুন রেড হয়ে মাইনাস চিহ্ন শো করছে, কারণ এগুলোকে বাদ দিতে যদি চাই আমি, অর্থাৎ আনম্যাপ করতে চাই, তাহলে এই মাইনাস চিহ্নে ক্লিক করতে হবে। যখন অ্যাড করতে চেয়েছিলাম ম্যাপিংয়ে গেছিলাম, Map এসএইচজিতে দেখছিলেন তখন যেখানে গ্রিন কালারের প্লাস চিহ্ন ছিল, আর এখানে তেমন যেহেতু আনম্যাপ করতে চাই তাই লাল কালারের মাইনাস চিহ্ন আছে। দেখুন এটা এবার ক্লিক করে নেব। দেখুন ক্লিক করার পর এখানে দেখাচ্ছে select SHG can not be unmapped as member in EC, EC মেম্বারে আছে তাই এই এসএইচজিটাকে আনম্যাপ করা যাবে না। আগে ইসি মেম্বার থেকে এই দলের যে দুজন ইসি মেম্বার আছে সেগুলোকে রিমুভ করতে হবে। দেখুন ওকে করে নিই। দেখুন যোগমায়া স্বনির্ভর দল, এটা আমি ইসি মেম্বারে চলে যাব, ইসি মেম্বার থেকে আগে বাদ দেব যোগমায়া স্বনির্ভর দল।
দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে যে select minimum 1 and maximum 5, অর্থাৎ একটা ইসি মেম্বার থাকতেই হবে একটা এসএইচজির, আর সবথেকে বেশি থাকবে 5 জন ইসি মেম্বার দেওয়া যাবে, 5 জনের ইসি মেম্বার সবথেকে বেশি দেওয়া যাবে, এন্ট্রি করা যাবে, আর সবথেকে কম একজন ইসি মেম্বার দিতেই হবে প্রত্যেকটা এসএইচজির ক্ষেত্রে। দেখুন যোগমায়া এসএইচজিটা দেখুন একটা ইসি মেম্বার দেওয়া আছে। দেখুন সমস্ত এসএইচজিগুলোর নাম আসছে এখানে, যেগুলো আমি ইসি মেম্বার করে রেখেছি। দেখুন যোগমায়া স্বনির্ভর দলে প্লাস চিহ্নটায় ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন এখানে জয়ন্তী রায় এ প্লাস চিহ্ন দেখাচ্ছে, কারণ একে আমি চাইলে ইসি মেম্বার হিসেবে অ্যাড করতে পারি, তাই প্লাস চিহ্ন দেখাচ্ছে অ্যাড করার জন্য। আর দেখুন ছবি সিং, ছবি সিংয়ের মাইনাস চিহ্ন দেখাচ্ছে, কারণ এ ইসি মেম্বার হয়েই আছে, যদি একে বাদ দিতে চাই তাহলে মাইনাস চিহ্নে ক্লিক করতে হবে। দেখুন বাকিগুলো সবই প্লাস চিহ্ন আছে, যেহেতু এখানে একটা ইসি মেম্বার অ্যাড করা আছে তাই ছবি সিংয়ে এটা মাইনাস চিহ্ন দেখাচ্ছে শুধু একার। দেখুন আগে বাদ দেওয়াটা দেখাই, তারপরে অ্যাড করাটাও ইসি মেম্বার দেখাবো, কারণ লোকোসে 2.3.3 ভার্সানে সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। দেখুন তাই দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে ইসি মেম্বার বাদ দিতে হয়, কিভাবে অ্যাড করতে হয়। দেখুন ছবি সিংয়ে মাইনাস চিহ্নটা ক্লিক করে নেব। দেখুন মাইনাস চিহ্নটা ক্লিক করার পর দেখিয়ে দিচ্ছে are you sure you want to remove this EC member, আপনি কি এই ইসি মেম্বারটাকে বাদ দিতে চাইছেন? এটাকে আমার যেহেতু সম্মতি জানাবো, ইয়েস করতে হবে, কারণ বাদ দিতে আমি চাইছি, ইয়েস করব। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি রিমুভ হয়ে গেছে। দেখুন ওকে করলাম। দেখুন ছবি সিং এবার প্লাস চিহ্ন হয়ে গেল, চাইলেই এবার ছবি সিংকে আমি অ্যাড করতে পারবো। দেখুন আপনাদের এখান থেকে আর একবার দেখিয়ে দিই যে কিভাবে তাহলে অ্যাড করবেন। অ্যাড করতে গেলেও আপনাকে এই এসএইচজিটার দেখুন এই যোগমায়া এসএইচজিটাতেই আমি অ্যাড করছি, এটাতে দেখুন 0 হয়ে গেছে, আমি বাদ দিয়ে দিলাম, রিমুভ করে দিলাম ইসি মেম্বার। এবার অ্যাড করব কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন একবারে প্লাস চিহ্নে ক্লিক করে নিই। প্লাস চিহ্ন থেকে ক্লিক করার পর দেখুন এবার আগে যেমন মাইনাস চিহ্নে ক্লিক করে রিমুভ করলাম, এখন তেমন প্লাস চিহ্নে ক্লিক করে নেব। দেখুন একেই এই ছবি সিংকেই করছি, দেখুন প্লাস চিহ্নে ক্লিক করে নিই, করার পর ফ্রম ডেটটা এখান থেকে ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে দেব। দেখুন দিয়ে দেওয়ার পর অ্যাড ইসি মেম্বার অপশানটায় ক্লিক করে নেব। দেখুন ডাউনলোডিং ডেটা হচ্ছে, দেখুন ডেটা সেভ সাকসেসফুলি হয়ে গেছে। দেখুন এরপর দেখুন ছবি সিংটা আবার মাইনাস চিহ্নে চলে গেল। যেহেতু আমি ছবি সিং ইসি মেম্বারটাকে বাদ দেবো, কারণ যোগমায়া এসএইচজিটা আমি আনম্যাপ করব, তাই এখান থেকে ছবি সিংকে আমি আরেকবার বাদ দিয়ে দিচ্ছি। আপনাদেরকে অ্যাড করে দেখালাম, কারণ কিভাবে বাদ দিতে হয় আর কিভাবে অ্যাড করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন আবার একে বাদ দিয়ে দিই, ইয়েস করে দিই।
দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। দেখুন আবার সবই প্লাস চিহ্নে চলে গেল। এইভাবে আপনারা যে ইসি মেম্বারটা অ্যাড করতে হবে প্লাস চিহ্ন থেকে অ্যাড করে নেবেন, এবং যেটা মাইনাসে আছে মাইনাস চিহ্ন দেখাবে তার মানে সেটা অটোমেটিক অ্যাড করা আছে, সেটাকে যদি রিমুভ করতে চান মাইনাস চিহ্নে ক্লিক করে রিমুভ করতে পারবেন। আর প্লাস চিহ্ন যাদের আছে তাদেরকে এইভাবে অ্যাড করবেন প্লাস চিহ্নে ক্লিক করে। বলে দিলাম এটা। এবার দেখুন আমি এই যোগমায়া দলটা ইসি মেম্বারটা বাদ দিয়ে দিলাম। দেখুন এরপর আমি এই এসএইচজিটাকে আনম্যাপ করব। দেখুন ব্যাকে যাই, এরপর shg ম্যাপিংয়ে যাই। দেখুন shg ম্যাপিংয়ে চলে এসেছি। এবার আনম্যাপ এসএইচজিতে যাব। এরপর দেখুন এখান থেকে আমার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিয়েছি, এখান থেকে ভিলেজ সিলেক্ট করে নেব। দেখুন ডাউনলোডিংটা ডেটা হচ্ছে, দেখুন চলে এসছে। দেখুন যোগমায়া স্বনির্ভর দল, এটার দেখুন এই যে রেড কালারের মাইনাস চিহ্ন আছে, এটাই ক্লিক করে নেব। দেখুন আগেরবার যখন করতে যাচ্ছিলাম তখন এইটা আসছিল না, লিভিং ডেট ফেট এইসবগুলো, কারণ ইসি মেম্বার হয়েছিল বলে ওখানে। এবার ইসি মেম্বার থেকে বাদ দিয়ে দিয়েছি। দেখুন এবার চাইছে vo লিভিং ডেট, এখান থেকে vo থেকে কবে এই দলটা বেরিয়ে যাচ্ছে সেই লিভিং ডেটটা আমাকে দিয়ে দিতে হবে। লিভিং রিজন, লিভিং রিজনটাও আমাকে এখান থেকে দিয়ে দিতে হবে। তারপর সেটেলমেন্ট স্ট্যাটাসটা এখান থেকে দিয়ে দিতে হবে। এটা এখান থেকে স্ট্যাটাসটা সেটেল আর পেন্ডিং আসছে, যদি সমস্ত কিছু টাকা পয়সা সেটেল হয়ে যায় তাহলে সেটেল করবেন, আর না হলে পেন্ডিং করবেন। সেটেল করে দিচ্ছি। করার পর আনম্যাপ shg এই অপশানটায় ক্লিক করে নিতে হবে। দেখুন আনম্যাপ shg অপশানটায় ক্লিক করে নেব। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। দেখুন এবার ওকে করি। দেখুন এবার ওকে করলে দেখুন যোগমায়া দলটাকে আর এখান থেকে আপনারা দেখতে পাবেন না, কারণ এই দলটা আনম্যাপ হয়ে গেছে। এইভাবে আপনারা আনম্যাপ আর ম্যাপ করে নেবেন এসএইচজিগুলো। দেখিয়ে দিলাম আপনাদেরকে। Map এসএইচজিতে গিয়ে এসএইচজিগুলোকে ম্যাপ করে নেবেন, টিক চিহ্ন করে রাইট চিহ্ন করে নেবেন। আর আনম্যাপ এসএইচজিতে মাইনাসে ক্লিক করে এসএইচজিগুলোকে আনম্যাপ করে দেবেন। যে ভিওটা কাজ করবেন সেই ভিওর আন্ডারে এসএইচজিগুলোকেই আপনারা কেবলমাত্র ম্যাপ করবেন। আর এই ভিওর আন্ডারে নয় এমন যদি কোনো shg থাকে তাহলে সেই এসএইচজিগুলোকে আনম্যাপ করে বার করে দেবেন। ইসি মেম্বারটা কিভাবে অ্যাড করতে হয়, 5 নাম্বার অপশানে ইসি মেম্বার কিভাবে অ্যাড করবেন, কিভাবে বাদ দেবেন এটাও দেখিয়ে দিয়েছি।
ইসি মেম্বার কিভাবে আপনারা অ্যাড করবেন এবং কিভাবে বাদ দেবেন সেটা দেখিয়ে দিয়েছি। এরপর আপনাদের যেটা দেখাবো অফিস বিয়ারার। দেখুন 6 নম্বর অপশানে যাচ্ছি, অফিস বিয়ারার। এখানে দেখুন অফিস বিয়ারার করা আছে। যদি আমি অ্যাড করতে চাই কোনো অফিস বিয়ারারকে, প্লাস চিহ্নে ক্লিক করে নিতে হবে। প্লাস চিহ্নে ক্লিক করার পর সিলেক্ট ইসি মেম্বারের নাম সিলেক্ট করতে হবে। তারপরে সিলেক্ট ডেজিগনেশান ইন vo, ভিওর কী পদে থাকতে চায় সেই নামটা দিতে হবে। দেওয়ার পর ফর্ম ডেটটা এখান থেকে ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর সিগনেটরিটা ইয়েস করতে হবে, দিয়ে স্ট্যাটাস অ্যাক্টিভ থাকবে, দিয়ে অ্যাড অপশানে ক্লিক করে নিতে হবে। এইভাবেই আপনাদের অফিস বিয়ারারগুলোকে অ্যাড করে নিতে হবে। তারপরে দেখুন কমিটি মেম্বার, যেগুলো অফিস বিয়ারার আছে সেগুলি সব সাব কমিটি মেম্বার। তারপরে দেখুন কেওয়াইসি যে 8 নাম্বার অপশানটা আছে এটাই যাচ্ছি। দেখুন এখানে এখনও কেওয়াইসি আইডি পড়েনি। তারপরে দেখুন যে 9 নম্বর অপশানটা আছে, চলে যাচ্ছি। 9 নম্বর অপশানটা এখানে vo রেজিস্ট্রেশন ডিটেলসটা এখানে দিতে হবে। দেখুন registration of VO yes or no, VO যদি রেজিস্ট্রেশন হয় ইয়েস দেবেন, আর যদি না হয় তাহলে নো দেবেন। বুক কিপার ডিটেলস, এই ভিওটার যে হিসেবপত্র রাখে অর্থাৎ বুক কিপার, সেখানে আছে ইয়েস ইন্টারনাল, ইয়েস এক্সটার্নাল আর নো। যদি দলের মধ্যে হয় তাহলে ইয়েস ইন্টারনাল অপশানটা ক্লিক করবেন, যদি দলের বাইরে হয় ইয়েস এক্সটার্নাল অপশানটা ক্লিক করবেন, আর যদি কোনোটার মধ্যেই না হয় তাহলে নো অপশানটা ক্লিক করবেন। দিয়ে দেখুন এখান থেকে বুক কিপার নেম এখান থেকে সিলেক্ট করে বুক কিপার নেমটা দিয়ে দেবেন। দেখুন বুক কিপার নেমটা তারপর দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বুক কিপার মোবাইল নাম্বারটা অটোমেটিক চলে এসেছে। তারপর দেখুন address details, house street lane, পুরো অ্যাড্রেসটা ফুল দিয়ে দিতে হবে। দেখুন দিয়ে দিয়েছি। তারপরে দেখুন এখানে গ্রাম পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে পিনকোডটা এখানে বসিয়ে নিতে হবে, দিয়ে নেক্সট অপশানটায় ক্লিক করতে হবে। দেখুন হয়ে গেছে, সামারি দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে basic details, savings details, bank details, SHG mapping, EC member, office bearer, sub committee, KYC details আর মোর ডিটেলস, সমস্ত কিছু 9টা অপশান দেখিয়ে দিচ্ছে। দেখুন সমস্ত কিছুগুলো যদি আমি দেখতে চাই এখানে ক্লিক করে করে সমস্ত কিছু দেখতে পারবো। এখানে ক্লিক করে করে সব দেখে নেবেন। দেখার পর যদি সব ঠিক থাকে তাহলে সেভ অপশানটায় ক্লিক করে দেবেন। দেখুন vo Profile কমপ্লিট লেখাটা দেখিয়ে দিল। এরপর ব্যাক টু হোম অপশানটা ক্লিক করে নেব। দেখুন আমার এই ভিওটি আপলোডের জন্য রেডি হয়ে গেছে। দেখুন এটা ইয়েলো হয়ে গেছে।
আজকে আপনাদেরকে এই থ্রি ডটে গিয়ে ভিও প্রোফাইল অপশানের যে কাজগুলো সেইগুলো বলে দিলাম। পরের ভিডিওয়ে আপনাদের যে আরও আছে summary, view upload status, validate VO, send for approval, download map SHG, refresh data, inactive VO, এই সব প্রত্যেকটি অপশানের কাজ আপনাদের দেখিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos, vprp, aajeevika ছাড়াও আমাদের SHG কাট অফ এন্ট্রির ভিডিও আমাদের শুরু হয়ে গেছে। এরপর যেটা শুরু হবে সেটা হচ্ছে vo কাট অফ এন্ট্রির ভিডিও। আরও নিত্য নূতন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।